তো বন্ধুরা, আমি এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি, দিদির ছেলের জন্মদিন আছে সামনে, কেনাকাটা করতে। তো pantaloons এ যাচ্ছি, আমি একটু হেঁটেই যাচ্ছি। আর আমার গলার অবস্থাটা এখন খুবই খারাপ আছে, সেটা বুঝতে পারছো। তো সচিন বাইকে করে মাকে ছাড়তে গেছে, তারপর আমাকে নিয়ে যাবে। তো আমি একটু হেঁটে যাই, তারপর বাইকে একসাথে ওর সাথে pantaloons এ যাব। তো চলো।
আসো, বেরিয়ে আসো। একজন খাওয়ার ভয়ে ওখানে ঢুকে গেছে। আমাকে পুরো খাটের ওপর উঠতে হবে, উঠে তারপর ওকে খাওয়াতে হবে। বেরিয়ে এসো। ওখানে কে ঢোকে? ওখানে কি খেতে আছে? চলে এসো। কি করছে ছোটু? ছোটু দা, কি হলো বাবা? এসো। ব্যাস হয়ে গেল। মাথাটা ঢুকিয়ে দিয়ে বহির্জগতের দৃশ্য। কি করছিস?
তো জন্মদিনের জন্য গেছিলাম pantaloons এ, কি কি নিয়েছি সেটা আমি আবার দেখিয়ে দেবো তোমাদের সাথে। তার আগে আমি একটু খেয়ে নিই, মানে এখন প্রায় এগারোটা সকাল বাজে, আমি কিচ্ছু এখনও খাইনি। মানে বাচ্চাদেরকে সামলাতে সামলাতে কখন খাবো কিছু টাইমই খুঁজে পাই না। Huge struggle. একদিন এটা নিয়ে একদিন ভিডিও করবো যে কি করে আমি দুটো ছোটো ছোটো বাচ্চা সামলাচ্ছি উইদাউট এখন কোনো হেল্প আমার কাছে নেই। অঞ্জলি দিশি বাসে চলে যায়, চব্বিশ ঘন্টা মেয়েটা বাড়িতে গেছে, তো কী করে সব কিছু সামলাচ্ছি আমি নিজেও জানি না। তো চলো তাড়াতাড়ি ঝটপট খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখাবো কী কী কিনেছি আমি আর কি।
আর এদিকে আমার ছোটুকে স্নান করিয়ে দিয়েছি, এখন ও এসে শুয়ে গেছে।
ঘুমাবে না? ঘুমাও। হ্যাঁ দাদা শুয়ে যাও, দাদা দাদা শুয়ে যাও। আর একটা জিনিস সবাইকে দেখাচ্ছি, এই দেখো দূর থেকে, এই দেখো মেট্রো যাচ্ছে, ওই যে দূরে ব্রিজটা দেখতে পাচ্ছ, অনেক দূরে না, আমাদের একটা ফ্ল্যাটের পরেই আর কি, ওটা মেট্রো লাইন ব্রিজ, ওখান থেকে মেট্রো যায়। কি করছো সোনা? তুমি ঘুমাবে না? তুমি ঘুমাবে না? দাদা, হ্যাঁ দাদা, দাদা আজকে ধনা দাদার জন্মদিন, যাবে তো? হ্যাঁ দাদা এসেছে, চলো। হুম, আমরা সবাই আজকে ওই বাড়িতে যাবো, ধনা দাদার জন্মদিন। তুমি শুয়ে যাও, শুয়ে যাও। হ্যাঁ এটা ওর খুব প্রিয় বালিশ, সারাদিন বালিশটা নিয়ে পড়ে থাকবে। হ্যাঁ চলো।
হ্যাঁ, আর সকাল সকাল উঠে ঘরটা বিছানাটা যতই ঠিক করি না কেন মোটামুটি এরা দায়িত্ব নিয়ে আমার বিছানা তছনছ করে। তো যাই হোক, এই সুন্দরভাবে বিছানাটা ঠিক করেছি।
আর এদিকে ঘরের বিছানাগুলো সব ঠিকঠাক করেই নিয়েছি আর কি। এ বিছানা যদি ঠিকও করে থাকি না, এখনই আবার বিছানা তোলপাড় হয়ে যায়। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কোনো কিছু ঠিক রাখার উপায় নেই। আর এই দেখো দূর থেকে দেখো রেল লাইনের, আমাদের রেল লাইন ওটা আর কি। তো যাই হোক, আর এদিকে এই বিন ব্যাগটা এনেছি, যেদিন থেকে এনা আনা হয়েছে আমি একটা দিন এখানে বসিনি, আমার পিঠে ব্যথা হয়, খুব শখ করেই কিনেছিলাম। তো দেখো এখন সুন্দর করে বিছানাটা পুরো গুছিয়ে রেখেছি চারিদিকে। আর ওই বালিশটাতে এখনও কভার পরাইনি, আমি তো ভুলেই গেছি। আর এখন যেহেতু আমাদের জন্মদিন আছে, তো আমার বাড়িতে অনেক রিলেটিভও আসবে, তো আর অনেক বেডিং বের করতে হবে আর কি।
এই রুমটাও মোটামুটি গুছিয়ে নিয়েছি। বাঙালির যা অভ্যাস, যা কিছু বিছানার ওপর থাকতে হবে, তো আমার এই সব বিছানার ওপর রেখে দিয়েছি এখন। চলো তোমাদের আবার বাইরেরটা দেখিয়ে দিই। এ দেখো বাইরে পরিবেশটা কি সুন্দর। ওই দূরে বাস দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কি বাইপাস। আর এই যে ব্রিজটা, এটা মেট্রো যায়, আর এটা হচ্ছে লোকাল ট্রেন। এই দেখো কাক ডাকছে বাবা। আর এখানে একটা বাসা হয়েছে, পাখির বাসা করেছে। এই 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 এটা কাকের বাসা না কিসের বাসা? তো বললাম যে আমি দিদির ছেলের জন্মদিনের জন্য যেগুলো কিনেছি সেগুলো তোমাদের সাথে দেখাবো। তো আমি মোটামুটি স্নান করে আস্তে আস্তে আজকের আমি জীবনে যেটা করিনি সেটা হচ্ছে আমাকে বাথরুমগুলো সব পরিষ্কার করতে হয়েছে, সেখানে পুরো ওই এক ঘন্টা লাগিয়ে দিয়েছি। যাই হোক চলো, আমি এখন স্নান টান করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়ে বসেছি, কারণ ওদিকে ছোটো ছেলেটা ঘুমাচ্ছে। আর এই দেখো আবার ট্রেনে আওয়াজ পাচ্ছ তো তোমরা? মোটামুটি সারাদিন মানে এত ট্রেন, আপ ডাউন ট্রেন চলে, এদিকে মেট্রো ট্রেন, সামনে লোকাল ট্রেন, দেখো আওয়াজ তো পাচ্ছ। তো যাই হোক, এই আওয়াজের মধ্যেও আমি তোমাদেরকে দেখিয়ে দিই। কথা বেশি বলতে পারা যাবে না, মানে চিৎকার করে কথা বলতে হবে যদি কিছু ভালো মতো ক্লিয়ার করে বলতে চাই। তো আগের দিন কেক খেয়েছিলাম সেই প্লাস্টিকটা। তো দিদির ছেলের জন্য যেটা নিচ্ছি সেটা দেখাই। ওর জন্য আমি এই শার্টটা নিয়েছি। ওর এরকম গলা ভীষণ ভালো লাগে, তো ও অনেক ফর্সা। তো এটা ফাইভ থেকে সিক্স ইয়ার্স, ওর এখন পাঁচ বছর, কিন্তু টাইটাই হবে না, এটা ওর ঠিকই হবে আর কি। তো এটা নেওয়া হয়েছে, এটা শার্ট নেওয়া হয়েছে, আর এই প্যান্টটা নিয়েছি।
এই প্যান্টটা। আচ্ছা, আমার ছোট ছেলের জন্য একটা নেওয়া হয়েছে এটা, মানে ও ছোটোটার জন্য কিছুই নেওয়া হয় না, ও সবার সেকেন্ড হ্যান্ডগুলো পরে, কি করার কিছু করার নেই। ছোটো বাচ্চা, ওদের গ্রোথ তো অনেকটাই বেশি হয়, তো এখন নেবো আবার ছোটো হয়ে যাবে, সেটা আমাকে পরার থাকবে না, কিন্তু খুবই কম নেওয়া হয়। তা সত্ত্বেও ওর জন্য একটা এটা নেওয়া হয়েছে। বাবা বললো ছোটোটার জন্য কিন্তু নিতেই হবে, তো এটা একটা নিয়েছি। আর ওর একটা সোয়েটার নিয়েছি ছোটোটার, আর বড়োটার জন্য একটা নেওয়া হয়েছে, ওরই বেশি নেওয়া হয় আর কি, নেওয়া হয়েছে। আচ্ছা, আর এর সাথে একটা কোট আর কি, এই কোটটা, কথা বলছি তাও দেখো ঠিক ট্রেনের আওয়াজ হচ্ছে। তো এই শার্ট আর কোট, এটার উপরে কোটটা পরবে। আর আবার বড় বাচ্চাটার প্যান্ট নিলাম, ফুল প্যান্ট, আর এটা এটা আমার ভালো লেগেছিল খুব ওখানে, সেই জন্য আমি নিয়েছি। এই দেখো, এই প্রিন্টটা আমার ভীষণ ভালো লাগছিল। আর কিছু না, ছোটোটা ছোটোটা না, আমার গুবলাইয়ের জন্য, ও ভিতরে পরার জন্য ছোট ছোট নেংটিগুলো। তো এইটাই হচ্ছে আমি আজকে নিয়েছি। আর এখন বাকি আছে আরও অনেক কিছু ডিমান্ড ওর, মানে আমার মোটামুটি আমার ঘরের জন্য এ কটাই নেওয়া হয়েছে। সচিনের জন্য কিছু নিইনি আমি, ওর অনেক কিছু নেওয়া হয়েছে। তো তাড়াতাড়ি এখন চলো মাছটা ভাজতে বসিয়ে দিয়ে সব কিছু দেখাচ্ছি। এই হলো আমার কেনাকাটা ছোটোখাটো। তো চলো পরে কথা বলছি।